আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে তো মনটা অনেক খারাপ। সকালবেলা বাসা থেকে বের হয়েই গাড়ির দিকে খেয়াল করে দেখি গাড়িতে একটা বড় রকমের একটা ব্রেক ঢুকে আছে। এইটা ওই প্যাচের মতো ব্রেক, ব্রেকটাও আমার মনে হয় অনেক বড়, তাই আমি একটু দেখলাম, চেষ্টা করলাম। আমি ভাবলাম যে এটা এখন না খুলি, যেহেতু এটা খুললেই হাওয়া বের হয়ে যাবে, তাই চলে গেলাম এটা মেরামত করার জন্য।
এই টেপটা লাগানো হবে আমার বাইকের এই বড়, এই যে কি বলবো শয়তান, এটা ঢুকছে আমার চাকার মধ্যে। তো যাই হোক, এটা ভাই চাচ্ছে আমার কাছে একশো টাকা। তো ভাই ভালো করে লাগাই দেন সুন্দর করে।
সো নতুন বাইকে প্রথম এরকম একটা বড় রকমের কাটা ঢুকছে, তাই ভাবলাম যে একটু ভালো করে লাগাই দিতে বলি, যদি একটু আর কি যত্ন সহকারে লাগাই দেয়। আর এটা হচ্ছিল হবির মোড়ে সালাউদ্দিন ভলকানাইজিং।
আপনাদের কারো চাকায় যদি এরকম পিন ঢুকে যায় তাহলে চলে আসবেন হবির মোড়ে।
এখানে আসলে এরকম যাদের প্রবলেম হবে এটা মেরামত করে নিতে পারবেন, মানে কি আর কি লিক সারাতে পারবেন। সো ওনাকে বলার পরে উনি প্রথমেই আগে যেই ব্রেকটা ব্রেকটা খোলার চেষ্টা করতেছিল, সো ব্রেক খুলতে যে একটু প্রবলেম হওয়ার কারণে উনি চাকার হাওয়াটা ছেড়ে দিলেন। তো এখন উনি খুব সুবিধা মতো চাকার থেকে ব্রেকটা আলাদা করতে পারবে। সো ব্রেক ব্রেক যেহেতু প্যাচের ব্রেক, তাই উনি হচ্ছিল সুন্দর করে প্যাচ দিয়ে খুলে তারপরে প্লাস দিয়ে এটা টান দিয়ে বের করে ফেললেন।
এর মধ্যে ফিট করে নিছে আর কি, এটা দিয়ে ভিতরে ঢুকিয়ে দিয়ে আর কি কাজটা করা হবে।
আগে উনি একটা ব্রেকের মতোই আবার হচ্ছিল প্যাচের মতো একটা ওনার একটা হচ্ছিল যন্ত্র দিয়ে এটাকে আরেকটু সুন্দর করে জায়গাটা ঠিক করে নিলেন, যাতে ভালোভাবে ওইটা ভিতরে ঢুকানো যায়। এখানে যেহেতু আঠা টাইপের জিনিস লাগবে, উনি একটু আঠা দিয়ে দিচ্ছে এখানে।
এখন গ্যাসটা মারা হচ্ছে।
এই লিক সারাতে এসে দেখলাম ওনাকে এই কাজটা করার জন্য ভালো আর কি ফোর্স দিতে হয়, অনেক শক্তি খাটাতে হয়। কারণ প্রথমে অনেকক্ষণ ট্রাই করার পর দেখি এটা আস্তে আস্তে ভিতরে যাচ্ছিল। সো এইটা করার জন্য ওনার ভালো শক্তি দিতে হচ্ছিল, আমি দেখলাম এটা শক্তির কাজ। এখনকার যে বাইকের টিউবলেস টায়ারগুলো অনেক অনেক মজবুত হয়, যার কারণে এটা ভিতরের দিকে দিতে অনেকটাই বেগ পেতে হচ্ছিল। তারপর পুরোটাই যখন ভিতরে দেওয়া হলো, উনি এক টানে এই যেই ফলাটা বের করে ফেললেন, বাড়তি অংশটা আছে এটাকে সুন্দর করে ব্লেড দিয়ে কেটে দিচ্ছেন। আর আর যতটুকু বাড়তি আছে উনি বললেন যে এইটা রাস্তার মধ্যে ঘষা খেতে খেতে একদম এই অ্যাডজাস্ট হয়ে যাবে।
আপনি জেল দেওয়ার জন্য তো চাকা খোলার দরকার নেই নাকি? ওর ভিতর দিয়ে যাবে।
তারপর উনি সুন্দর করে পানি দিয়ে চেক করতেছিলেন সব কিছুতে যে পানি লিকেজ আছে নাকি, আবার হাওয়া বের টের হচ্ছে নাকি। উনি তারপর এটাকে সুন্দর করে ক্যাপ লাগাই দিলেন। তারপর যেখানে সিলটা করা হলো সেখানে উনি পানি দিয়ে টেস্ট করতেছিলেন যে পানি দিয়ে হাওয়া বের হচ্ছে নাকি। সো এখানে আরেকটা ছোট কাটা আছে, এইটাতে পানি দিলে বোঝা যাচ্ছে এদিক দিয়ে হাওয়া বের হচ্ছে। আর এটার জন্য আমি জেল দিব যেহেতু।
এই কাজের বিল একশো টাকা। কাকালেন, এখানে ছোট আরো একটা লিক আছে, এটার জন্য আমি এখন চাকাতে জেল দিব।
সো ওনাকে বিল দেওয়ার পরে এখানে পাশে পেট্রোল পাম্প ছিল, যেহেতু আসছি এদিকে তাই ভাবলাম যে কিছুটা তেল উঠাই নিয়ে যাই, তাই এখান থেকে তিনশো টাকার তেল উঠাই নিলাম।
তেলটা একটু আস্তে দিবা, ঠিক আছে? হুম, তিনশো। একটু আস্তে দিবা তেলটা,
আর বাইকের ট্যাঙ্কি ফুল থাকলে দেখতে ভালো লাগে, নিজের কাছেও ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। কারণ ট্যাঙ্কি বাইকারের জন্য ট্যাঙ্কি ফুল থাকাটা একটা অনেক আনন্দের ব্যাপার আমার কাছে মনে হয়।
আরো দেওয়া যাবে নাকি?
তারপরে এখান থেকে বাইকের তেল উঠানো শেষ, এই যে আমার ট্যাঙ্কিটা ফুল হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে এরকম দেখতে আমার। তারপর এখান থেকে চলে গেলাম আমাদের এলাকায় মিমের দোকানে। মিমের দোকানে যাওয়ার পরে মিমের কাছ থেকে হাফ লিটারের যেই আঠাটা আছে ওইটা আমি এই দিয়ে নিলাম। এখানে আর কি এই যে হাওয়া দেওয়ার যেই ফুটোটা আছে এদিক দিয়েই দিচ্ছিল, আর তারপরে এই দিক দিয়ে একটু ভিতর থেকে হাওয়া বেরোচ্ছিল। আমি এটা ভিডিও করলাম, দেখতে সুন্দর লাগতেছিল। তারপর যখন জেলটা দিয়ে দেওয়া হলো, জেলটা দেওয়ার পরে একটা ছোটো যে কাঁটাটা ছিল এটা বের করা হলো।
নাউজুবিল্লাহ।
ছোটো কাঁটাটা বের করার পরে চাকা ঘুরানো মাত্র একদম যেই লিক ছিল লিকটা বন্ধ হয়ে গেল। এরকম ভিডিও আপনাদের কেমন লাগে তা কমেন্টস করে অবশ্যই জানাবেন এবং ভিডিওতে লাইক দিবেন এবং ফলো করে সাথে থাকবেন।